হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel TravelerPinkpolash. আজ আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে যাচ্ছি। বিমানের টিকিট কখনোই নিজে কিনবেন না। এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি টিকিট চাইলে নিজেও কাটতে পারেন, বিভিন্ন পাবলিক ওয়েবসাইট রয়েছে, এছাড়াও আমাদের দেশি বিভিন্ন পোর্টাল রয়েছে যেগুলো থেকে আপনি নিজে থেকেই টিকিট পারচেস করতে পারেন। কিন্তু আমি কেন বলছি যে টিকিট নিজে থেকে পারচেস করবেন না? বিমানের টিকিটের বিষয়টি আপনাদের সাথে শেয়ার করছি এই কারণে যে আপনারা অনেকেই প্রথম প্রথম বিদেশ ভ্রমণ করার সময় নিজেই টিকিট কাটার চেষ্টা করেন। এর কারণ হচ্ছে হয়তো ট্রাভেল এজেন্সির কাছে গেলে কিছু টাকা বেশি লাগতে পারে, এছাড়াও ট্রাভেল এজেন্সি অনেকে ট্রাস্ট করে না, এই কারণে নিজে থেকেই টিকিট কাটতে চায় নিজের ভ্রমণ স্বাচ্ছন্দ্য করার জন্য। তো নিজে নিজে টিকিট কাটার কিছু সীমাবদ্ধতা রয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তার মধ্যে অন্যতম হচ্ছে আপনি যে টিকিটটি কাটছেন এই টিকিটটি আসলে ভ্রমণযোগ্য কি না এটা আপনি বলতে পারবেন না। তার কারণ হচ্ছে প্রত্যেকটি বিমানের টিকিট এবং ইমিগ্রেশন রুলস এগুলো একটি আরেকটির সাথে ওতপ্রোতভাবে জড়িত। আপনি যখন একটি টিকিট কেটে ফেলবেন তখন এই টিকিটটি রিফান্ড করা বা রি-ইস্যু করা এটি আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে। কারণ আপনি যেই পোর্টাল থেকে কিনেছেন, আপনি যদি খেয়াল করে না থাকেন, এই টিকিটটি যদি নন রিফান্ডেবল হয়ে থাকে তাহলে এই টিকিটের টাকা আপনি আর ফেরত পাবেন না। যার কারণে বলছি যে আপনি নিজে থেকে যদি টিকিট ক্রয় করতে যান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু রুলস জানতে হবে। যদি এই রুলসগুলো আপনি জেনে না থাকেন তাহলে আপনাকে বিভিন্ন পাবলিক ওয়েবসাইট থেকে টিকিট কাটা থেকে বিরত থাকতে হবে। আমাদের যে সকল ভাই ব্রাদার আছেন যারা ফ্রিকোয়েন্ট ট্রাভেলার, একসাথে দশ পনেরোটা দেশ ভিজিট করা হয়ে গেছে, সেসব ভাইদের বিষয়টি আলাদা, কারণ তারা টিকিট কাটতে কাটতে তারা অভ্যস্ত হয়ে গেছেন। তারপরেও অনেক সময় ভুল হয়ে যায় ইমিগ্রেশন রুলসের সাথে, এয়ারলাইন্সের পলিসির সাথে নতুন নতুন পলিসি আসতে পারে, সেই ক্ষেত্রে অনেক সময় ভুল হয়ে যায়, টিকিটের টাকাটি রিফান্ড পাওয়া যায় না, অনেক সময় ডেট পরিবর্তন করা যায় না, মানুষের বিপদ আপদ থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে পরামর্শ দিব যে বিমানের টিকিট কখনোই নিজে থেকে কাটবেন না, অবশ্যই পরিচিত অভিজ্ঞ কারো হেল্প নেবেন। এতে হবে কি, আপনার ভ্রমণও স্বাচ্ছন্দ্য হবে এবং আপনি যে কোনো হ্যাসেল থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন। আরেকটি বিষয় বলি, আমরা যখন নতুন নতুন ডলার এন্ডোর্সমেন্ট করে কার্ড ব্যবহার করি। আমরা হুট করে একটি ওয়েবসাইটে ঢুকে আমরা টিকিট পারচেস করে ফেলি। অবশ্যই টিকিট পারচেস করার আগে আমরা খেয়াল করব যে এই টিকিটটি রিফান্ডেবল কিনা বা রিফান্ড প্রসেস কেমন। এক একটা ওয়েবসাইটের রিফান্ড প্রসেস এক এক রকম। তো অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে টিকিটটি রিফান্ডেবল কিনা। আর যদি নন রিফান্ডেবল হয় সেই ক্ষেত্রে এটাতে ডেট পরিবর্তনের কোনো ব্যবস্থা থাকে কিনা। আবার কিছু কিছু টিকিট রয়েছে যেগুলো পারচেস করলে আপনার ভিসা রেস্ট্রিকশন থাকে। ট্রানজিট নিয়ে যান মধ্যবর্তী কোনো দেশে, সেই ক্ষেত্রে মধ্যবর্তী দেশের ভিসা আপনার কাছে না থাকে তাহলে এই ভ্রমণটি আপনার জন্য নিষিদ্ধ। যেখান থেকে ভ্রমণ শুরু করবেন সেই দেশের এয়ারলাইন্স কর্তৃপক্ষ আপনাকে দুইটা বোর্ডিং পাস একসাথে দিবে না। যেই দেশে ট্রানজিট দেওয়া হয়েছে ওই দেশের ভিসা নিতে হবে, এটা ওই ওয়েবসাইটে উল্লেখ থাকে। সময়টা খেয়াল করি না, খেয়াল না করি আমরা অল্প দাম পেয়ে টিকিট পারচেস করে ফেলি। আপনাদের প্রতি আমার এটাই পরামর্শ থাকবে, আপনারা যখন টিকিট পারচেস করবেন অভিজ্ঞ কারো হেল্প নেবেন, কোনো ট্রাভেল এজেন্সির হেল্প নিতে পারেন যারা আপনাদের বিশ্বস্ত। আর নিজে থেকে তারাই টিকিট কাটবেন যারা এই ব্যাপারে যথেষ্ট অভিজ্ঞ, ইমিগ্রেশন রুলস, এয়ারলাইন্স পলিসি সম্বন্ধে যারা যথেষ্ট ধারণা রাখেন তারাই নিজে নিজে টিকিট কাটবেন। আজকে এই ছিল আমার বক্তব্য। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে পরবর্তীতে এয়ার ভ্রমণ সম্পর্কিত কোনো ভিডিও আসলে আপনি সেটি সবার আগে দেখতে পান। তো আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।